নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। কোচবিহার ছোট্ট গ্রাম থেকে আমি ফুলন। আজকে কিন্তু মঙ্গলবার। আমি দেখো রান্নাঘরের দরজার সামনে বসে আছি। তো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। ততক্ষণে আমি দেখো এটা কি বন্ধুরা, কলার মোচা। তো আমি কলার মোচাটাই বেছে আলু সেদ্ধ করে সোয়াবিন দিয়ে কলার মোচাটা রান্না করব। তো এটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি রান্নার রেসিপিটা, কেমন? তো দেখো কলার মোচাটা এভাবে আমি সুন্দর করে ছাড়িয়ে নেব, কেমন? কিরে বাবু, এরকম করে ছাড়িয়ে নিতে হবে। আর দেখবে যে কলার মোচা কাটতে গেলে না হাতে না কালো কালো দাগ দাগ বসে যায়। তো যাই হোক, খেতে তো ভালো লাগবে, দাগ বসে বসুক, তাই না? আমি সুন্দর করে ছাড়িয়ে নেব, খোসাগুলো ছাড়িয়ে সুন্দর করে কেটে তারপরে কলার মোচা রান্না করব, ভালো লাগবে তাহলে, তাই না? আজকে একটু অন্যরকম রান্না হবে, তাই না? তো খুব কষ্ট করে জানো কলার মোচাটা পাড়তে গিয়েছিলাম, পারতে পারিনি। তারপরে ওই যে মিস্ত্রি ছিল বাড়িতে, পাশের বাড়ির একটা দেওর হয়, ওকে বললাম পেরে দিতে, তারপর পেরে দিয়েছে। ছোট্ট মতো কিন্তু, এতটাও কিন্তু বড় না। কিন্তু এই কলার মোচাটা না খেতে খুব ভালো লাগবে। কেন বলো তো? এটা আটিয়া কলা, আটিয়া কলার কলার মোচাটা, এটা খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, আমি সকাল সকাল না সম্পূর্ণ কাজ করে নিয়েছি, আর কাজ বাজ দেখাচ্ছি না কেন বলো তো, মানে খুব গরম তো, তাই জন্য কিন্তু কাজ বাজ আমি দেখাচ্ছি না। তো শুধু রান্নাঘরে বসে বসে কিছু কথা টথা তোমাদের সঙ্গে বলি, রান্নাটাও করা হয়ে যায় আর তোমাদের সঙ্গে কথাও বলা হয়ে যায়। দেখো আমি এরকম করে কেটে নিচ্ছি, তারপরে এটাকে কিন্তু ভালো করে বাছতে হবে। দেখো কলার মোচার মধ্যে দেখবে যে এরকম শক্ত শক্ত থাকে, এগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে, নাহলে খেতে ভালো লাগবে না, তাই না? আমি এটা এরকম করে সুন্দর করে বেছে নেব। আর বন্ধুরা জানো না, আজকে খুব রৌদ্র উঠেছে, কিন্তু হাওয়া আছে, খুব রৌদ্র উঠেছে, এদিক ওদিক যাওয়াই যাচ্ছে না। কালকে জানো না আমি সারাদিন মানে বাড়ির সামনেও যাইনি রাস্তায়, এতটাও গরম, সারাদিন ওই লিচু গাছের তলায় বসে থাকি চুপচাপ, কি আর করবো। তারপর বিকেল হলে অবলান দিদিভাইয়ের এদিকে চলে যাই, ওই দোকানের এদিকে অল্প ঘুরে আসি, ভালো লাগে না সারাদিন ঘরে বসে থাকতে। রাস্তায় কালকে সারাদিনের মধ্যে ওই একবারই গিয়েছিলাম, ওই সেই বিকেলবেলায়। তো বন্ধুরা দেখো এরকম করে কিন্তু ছাড়িয়ে নিতে হবে, তারপর রান্না করবো, পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেমন? পরে দেখা হচ্ছে। হ্যাঁ
বন্ধুরা, চলে আসলাম রান্না করে, মশলাটাও করে নিচ্ছি, আলু সেদ্ধ হয়ে গেছে, সোয়াবিন ভাজাও হয়ে আসছে। এখন সোয়াবিন ভাজাটা না নামিয়ে নিব। আলু সেদ্ধ ছুলে নিয়েছি, আর তরকারিটা এখন ফোড়ন দিয়ে দিই, পেঁয়াজ দিয়েই সম্বারটা দিব। আর বন্ধুরা জানো না, আমি খুব কিন্তু তেল মশলা খুব কম খাই, কারণ আমার খুব প্রবলেম, পেট ব্যথা হয়েছিল, তাই জন্য কিন্তু তেল মশলাটা একটু কম করেই খাই আমি, আগে থেকেই কম করে খাই। আর এদিকে দেখো কলার মোচাটা কেটে নিয়েছি সুন্দর করে। দেখো বন্ধুরা, রান্নাটা কিন্তু ভালো করে দেখাচ্ছি না, কারণ অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা। আর তাছাড়াও রান্নাটা তাড়াতাড়ি করছি, অনেকটাই বেলা হয়ে গেছে, খেতে হবে, খিদাও লেগেছে। আর দেখো কষানো হয়ে গেছে, এখন কিন্তু হালকা পরিমাণ ঝোল দিয়ে দেবো, বেশি ঝোল দেবো না, অল্পই দিব, যেন মাখা মাখা মতো হয়। তো বন্ধুরা দেখো ঝোল দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ হলেই কিন্তু হয়ে যাবে তরকারিটা। তরকারি হয়ে গেছে। আর এদিকে কিন্তু আত্মীয় এসেছে, আত্মীয় বলতে আমার ননাস এসেছে। আর ওই যে নাতিটা গান করেছিল, ওই নাতনিটা এসেছে, নাতি না নাতনি, নাতনিটা এসেছে। ওদেরকে এখন খাওয়া দিয়ে দেবো, তরকারিটা হয়ে গেছে, পরে দেখা হচ্ছে বন্ধুরা।
তো বন্ধুরা তোমরা আগের দিন তো দেখেইছিলে ওই যে নাতনিটা গান করেছিল, তো আজকে এখানে কিন্তু চলে আসছে ঘুরতে দাদুর বাড়িতে, কেমন? আর ওই যে ননাস রয়েছে, আমার রান্না কমপ্লিট। তো এখন দেখো খাওয়া দাওয়া হচ্ছে। তরকারি কিন্তু আমি দেইনি, তো ভিডিওটা বানানোর জন্য আমি বললাম আমার ননাসকে বললাম তরকারি নিয়ে নিতে, কেমন? সবাই এখানে রয়েছে, ছেলে মেয়ে, ওই যে নাতনি, এদিকে দেখ, ওই যে গান করেছিল, তোমরা তো দেখেইছিলে, কেমন? ভালো সুন্দর গান করছে কিন্তু, শিখেই গেছে, আর কিছুদিন শিখলে শিখে যাবে, কেমন? আর দেখো তরকারিটা কিরকম হয়েছে, দেখেছো? খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সবাই একসঙ্গে ভাত খেয়ে নিচ্ছে। আর এইভাবে একসঙ্গে বসে ভাত খেলে খুব ভালো লাগে, এতটা ভালো লাগে যে আমার মানে বলার মতো ভাষা নেই। আমি কিন্তু একা একা একদম খেতে ভালো লাগে না, কেউ একজন যদি সঙ্গে হয় খাওয়ার সময় খুব ভালো লাগে। একা একা আমার পেট ভরেই না, একা একা কখনো আমি খাই না। অনেক সময় দেখো তোমরা তোমাদের মানে ক্যামেরাটা অন করে তারপর খাই, আর একা একা খেতে ভালো লাগে না, পেটটা মনে হয় কি ভরেই না, জানো। অনেক গল্প সল্প করা যায় খাওয়ার সময়, গল্প সল্প করে তারপর খেয়ে নিই, বুঝতে পারলে? তো দেখো নাতনি, এদিকে দিদিভাই, এদিকে আমার মেয়ে ছেলে সবাই একসঙ্গে এই পিছনের বারান্দাটা যেখানে শুয়ে থাকি সেখানে বসে খাওয়া হচ্ছে, কারণ এই জায়গাটা হাওয়া আছে, ঠান্ডা আছে, আর খুব গরম জানো না, খুব রোদ্র উঠেছে। যাই হোক খাওয়া দাওয়াটা করে নিই, সবাই মিলেমিশে খেলে খুব ভালো লাগে, তাই না? এত করে বলছি থাকতে থাকবে না, যাই হোক। তো এগিয়ে অল্প দিয়ে আসলাম ননাসকে। আর এদিকে এসে দেখি থালার মধ্যে জল নেই। কবিতারে কি খায় মানে এখন তো গরমের দিন, মানে কলের পাড়ের জলগুলো না শুকিয়ে যায়, তাই জন্য ওই থালাটার মধ্যে জল দেওয়া হয় কবিতরের মানে খাবারের জন্য। তো এখন আমি এসে দেখি থালার মধ্যে জল নেই, এখন কিন্তু জল দিয়ে দিলাম। দেখো বারবার ঘুরে ঘুরে গিয়ে জল খাচ্ছে, দেখেছো? তোমাদের অল্প দেখালাম। চলো ওইদিকে আর একটা কাজ আছে, কাজটা তোমাদেরকে দেখাই। এই দেখো, আমার জায়ের ঘরে দুটো উনুন বানাচ্ছি, নতুন উনুন বানানোর চেষ্টা করছি। ভালো করে তো আর পারি না, চেষ্টা করি, তাই না? আর ওইদিকে দেখো রাস্তাটা দেখা যায়। আর এদিকে আমার কি কীর্তন দেখো, আমি কি করছি। বন্ধুরা দেখো, কখন রান্না করব এই উনুনটার মধ্যে সহ্য আর হচ্ছেই না। যেহেতু আজকে শাকাই এসেছিলো, তাই জন্য কিন্তু ভাত অল্প শর্ট হয়ে গেছে, এখন রান্না করছি। সবাই খেয়েছি। এদিকে আমার জা চলে আসলো, ওই যে জায়ের ঘরে উনুন বানানোর চেষ্টা করছি, ওই জা চলে আসলো, আম ভর্তা দিয়ে গেল, আম ভর্তা খাচ্ছি, কি টক বাপরে। ওই দেখো আম ভর্তা খাচ্ছি আর উনুনে রান্না করছি। মানে অল্পটুকু, মানে আমরা সবাই খেয়েছি, এখন তোমাদের দাদাভাই আসবে, তাই জন্য অল্প রান্না করছি। যাই হোক, এই উনুনটার মধ্যেই রান্না করছি, কিন্তু বন্ধুরা উনুনটা না আরও কাজ করতে হবে, বুঝতে পারলে? মানে আমি রান্না করছি আর বুঝতে পারছি কোন জায়গায় কোনো প্রবলেম আছে। কি বলতো, ইটাগুলো আছে না, অনেকটা কিন্তু উঁচু হয়ে গেছে, ওই ইটাগুলোকে কেটে নিচু করে দিতে হবে। মনে হচ্ছে গোপাল ভাঁড়ের ভাত রান্না করছি আমি, বুঝতে পারলে? মানে অনেকটাই উঁচুতে হয়ে গেলো, গাছের আগায় বসিয়ে দিলাম আমি ভাত, বুঝতে পারলে? তো ইটাগুলো না আর একটু ছোটো করে দিতে হবে, মানে নিচু করে দিতে হবে, তাহলে আগুনটা এতটাও বের হবে না বাইরের দিকে। খুব বের হচ্ছে, দেখতেই পাচ্ছ অনেকটাই ফাঁকা রয়েছে। এটাকে কিন্তু আমি পরে ঠিক করব। যাই হোক, সহ্য হচ্ছে না বলে রান্নাটা করছি। এমনি তো খুব ভালো হয়েছে, আগুন তো ধরছে, কিন্তু গোপাল ভাঁড়ের রান্নার মতো হয়ে যাচ্ছে। ওই গাছের আগায় হাঁড়ি বসিয়ে দিয়েছি আমি, কেমন? তো দেখো ছোট্ট হাঁড়িটার মধ্যেই ভাত অল্প বসিয়ে দিলাম, অল্পটুকু চাল, শুধু তোমাদের দাদাভাই খাবে এসে, তাই জন্য আমরা খেয়ে নিয়েছি। এখন দেখো কি সুন্দর ধরছে, এমনিতে শুকায়নি ভালোভাবে, আরও শুকাবে, শুকায়নি। এমনিতে আবার জ্বলছে ভালো, কিন্তু আর অল্প নিচু করে দিতে হবে, ইটাগুলো কেটে দিতে হবে অল্প। তো পরের দিন করে নিব অল্প। যাই হোক, আমার ভাতটা হয়ে গেছে, এখন নামিয়ে নিই। দেখো এটার মধ্যে হাঁড়িটা দেখো কান্দি নেই কিন্তু, দেখেছো? এটার মধ্যে ভাত বসিয়ে দিয়েছি। যাই হোক, কষ্ট করে অল্প মাঠটা কেচে নিই। আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। শুভ বিকাল বলে শেষ করছি। টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।